কোন দুনিয়ার ধোকায় তুমি পড়ছো, আমার মাওলারে ভুইলা রইছো? তুমি গুনার কাজ করো, মনে করছো আমার মাওলা মনে হয় দেখবে না, দুনিয়ার কোনো মানুষ মনে হয় দেখবে না, আমার গুনার কোনো ডকুমেন্টস, কোনো প্রমাণ মনে হয় কারো কাছে থাকবে না। আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দা বান্দি রে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। হে বান্দা বান্দি, দুনিয়ার মানুষ তোরা কি দেখো না আমি সব সময় তোদের দিকে তাকাইয়া রইছি? আমি সব সময় তোদেরকে আমার চোখের সামনে সামনে রাখি। তোরা আমি মাওলারে ভুইলা গেছো, কার পাগল হইছো, কোন দুনিয়ার পাগল হইছো? তোরা মনে করছো আমি মাওলা মনে হয় দেখি না। আমি মাওলা শুধু দেখি না তাই না, তুমি অন্তরের ভিতরে যেই কল্পনা জল্পনা, যেই ধারণা করো, তোমার ধারণা সম্পর্কেও আমি আল্লাহ খবর রাখি। আমার মাওলা সব কিছু দেখে, সব কিছু দেখে। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি কিতাবের ভিতরে লেখেন, কোনো মানুষ যদি এই চিন্তা করে আমার মাওলা সব সময় দেখে, এই খেয়াল করে, এই ধ্যান করে, এই ধারণা করে, তাহলে ওই মানুষটা কোনোদিন গুনার কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার মানুষ তুমি মনে করছো আমি গুনাহ করি, কেউ দেখে না, কেউ দেখে না। আমার মাওলা বলে, বান্দা বান্দি, আমি মাওলা তো দেখি দেখি, বরং আমি তোদের সাথে কতগুলো সিসি ক্যামেরা লাগাই দিছি, সিসি ক্যামেরা লাগাই দিছি। যে কাজ তুমি করো না কেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার ভিতরে যখন অফিস আদালতের ভিতরে যাওয়া হয়, কোন অফিস আদালতে যখন লেখা থাকে এই অফিসের ভিতরে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, এইটা লেখা দেখার পর প্রত্যেকটা মানুষের চলাফেরার ভিতরে পরিবর্তন চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, আমি তোর সাথে কতগুলা সিসি ক্যামেরা লাগাইয়া দিছি, তুই জমিনের ভিতরে যা কিছু করো না কেন, যা কিছু করবি, সব এই সিসি ক্যামেরার ভিতরে ধারণ হইতে থাকবে। এক নাম্বার সিসি ক্যামেরা আমি মাওলা লাগাইয়া রাখছি জমিন। এই জমিনে বইসা তুমি যা কিছু করো না, এই জমিন কিয়ামতের ময়দানে সিসি ক্যামেরার মতো তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে অথবা তোমার পক্ষে, তোমার পক্ষে অথবা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার মাওলা সূরা জিলজালের ভিতরে জানায় দেয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, মাবুদ গো, তোমার এই বান্দা বান্দি আমার এই জমিনে বসে অমুক অমুক গুনার কাজ করছিল, অমুক অমুক নেক আমল করছিল, ভালো করলেও সাক্ষী দিবে, গুনার কাজ করলেও সাক্ষী দিবে। এই জমিন যখন গুনার কথা বলবে, তখন এই বান্দা কেমন জানি অস্বীকার করতে চাবে, বলে, মাবুদ গো, না, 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 আমি গুনার কাজ করি নাই, করি নাই। তখন আল্লাহ পাক নিজেই জানাই দেয়, যখন বান্দা অস্বীকার করবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আল্লাহ বলে, বান্দা বান্দিরে শোন, যখন জমিন সাক্ষ্য দেওয়া শুরু করবে তখন তুমি অস্বীকার করতে চাইবা, তখন আমি মাওলা তোমার জবানের ভিতরে মোহর লাগাইয়া দেব, মোহর লাগাইয়া দেব। তুমি আর কথা বলতে পারবা না রে বান্দা বান্দি, দুনিয়ার মানুষ। শুধু তাই নয়, তোমার এক নাম্বারে জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, দুই নাম্বার আইদিহিম, তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। মালিক আমার এই হাত দ্বারা এই এই গুনার কাজ করছিল, কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। ওয়া আরজুলুহুম, তিন নাম্বার তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। চার নাম্বার তোমার চামড়া শরীরের, তোমার এই শরীরের চামড়া তোমার বিরুদ্ধে যখন কিয়ামতের ময়দানে সাক্ষী দেওয়া শুরু করবে, তখন ওই ব্যক্তি ডাক দিয়া বলবে, এই চামড়া, তোকে আমি কত সুন্দর সুন্দর দুনিয়ার ভিতরে লোশন মাখছিলাম, তৈল লাগাইছিলাম, কত সুন্দর সুন্দর করিয়া তোরে আমি যত্ন করিয়া রাখছিলাম, তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দাও কেন? তখন চামড়ার জবান আমার মাওলা খুইলা দিবে। চামড়া ডাক দিয়া বলবে, শোনো, আমার মাওলা যেহেতু আমার জবান দিয়ে দিছে, যেই মাওলায় তোমার বিরুদ্ধে আমারে সাক্ষী দেওয়ার জন্য বলছেন, আদেশ দিছেন, ওই মাওলার আদেশ আমার অমান্য করার কোনো ক্ষমতা নাই। ও আমার ভাইরা, দিলের কান লাগাইয়া শোনো, এই চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার জবান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এরপরে তোমার আমলনামা তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে। সূরাতুল কাহাফ, এই কাহাফ সূরার ভিতরে আমার মাওলা জানাই দেয়, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের ময়দানে তোমার আমলনামা তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে। যখন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, দেখবে একটা ছোট গুনাহ বড় গুনাহ কিছু রাখিয়া দেয় নাই। ওই ব্যক্তি তখন ওই গুনাহগার নাফরমান ভয় কাঁপতে থাকবে।
তখন ভয় কাঁপতে থাকবে, ভয় কাঁপতে থাকবে আর বলতে থাকবে, ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, এটা কেমন আমলনামা, আমার একটা ছোট গুনাহ বড় গুনাহ কোনো কিছু ছাড়িয়ে দেয় নাই, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা, হায় আফসোস করতে থাকবে। রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। আর বলতে থাকবে, মাবুদ গো, আমার দুর্ভাগা, আমার বদনসিব, হায় আমার বদনসিব, আমার গুনাহ আজকে আমার উপরে বিজয় লাভ করিয়া ফেলাইছে মাবুদ গো। ও আমার ফেনীর যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, তোমার আমলনামা এই সব কিছু যেগুলা সাক্ষী দেবে, তুমি যদি এখন মনে করো এগুলা মৃত্যুর পরে কিয়ামতের ময়দানে আর থাকবে না, আল্লাহ বলে, বান্দা বান্দি, এরপরে তুই যদি এইটা মনে করে এইগুলাই সাক্ষী দেবে না, যদি তোমার সন্দেহ হয়, এরপরে তোমার বিরুদ্ধে স্বয়ং সাক্ষী দেব আমি আল্লাহ। আমার মাওলা যখন সাক্ষী দেবে, বান্দা বান্দি রে, কার পাগল হইছো, কোন দুনিয়ার পাগল হইছো, আমার মাওলারে ভুইলা রইছো। আমার মাওলা যাক দিয়া বলবে, প্রশ্ন করবে কিয়ামতের ময়দানে, বান্দা বান্দি, দুনিয়ায় কোনো এমন আমল ছিল না যে আমলটার জন্য আমি তোমারে পর্যাপ্ত পরিমাণ সময় দেই নাই। কথা বলেন ঠিক কিনা? জহুরের নামাজ 4 রাকাত, জহুরের নামাজ ফরজ 4 রাকাত, সুন্নাত সহ 10 রাকাত নামাজ। আল্লাহ যদি বলে, বান্দা বান্দি, তোমারে আমি 10 রাকাত নামাজে 5 মিনিট সময় দিছি, বিষয়টা তো এমন না। 10 রাকাত নামাজের জন্য সেই 12:45টার সময় জহুরের আজান হইল, আবার সেই 4টা বাজে, 4:30 বাজে আসরের আজান হইল। এই সময়ের ভিতরে বান্দা বান্দি 10টা রাকাত নামাজ পড়তে পারলা না রে বাবা। কত সুন্দর করিয়া আমি তোমার সময় দান করলাম, তুমি সময়ের কদর করো না, এত মানুষ তোমার কাছে আমি পাঠাইলাম। ওয়াজাআকুমুন নাবিয়্যিন, তোমার কাছে আমি নবী পাঠাইলাম, কত আলেম ওলামা পাঠাইলাম, কত বক্তা, কত ওয়াইজিন, কত কত ইমাম মুয়াজ্জিন মসজিদের খতিব পাঠাইলাম। এক বছরে 52টা সপ্তাহ, 52টা জুমা, জুমার আগে আমার তোমার জন্য আমি বয়ানের ব্যবস্থা কইরা দিলাম, এত মাহফিলের ব্যবস্থা কইরা দিলাম, তারপরেও বান্দা বান্দি তুমি আমার কদর করো না, আলেম ওলামারও কদর করো না। কত ইমাম মুয়াজ্জিন খতিব দিয়ে তোমাদেরকে ডাকলাম, ফজরের সময় আমার পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো। কই আজান শুনছো, তারপরেও তো মসজিদে আসো নাই, আসো নাই, আরো ভালো করিয়া লেপ কম্বল গায়ে দিয়া ঘুমাইছো।
ওই ল্যাপ কম্বল আমি তো কোনো পশু পাখির জন্য বানাই নাই, বানাই নাই। বান্দা বান্দি, তোদের জন্য আমি বানাইছি, বড় আদর করিয়া বানাইছি। আজকে ফজরের সময় তোমাদেরকে ডাকলাম, আমি মসজিদে পাই নাই। জহুরে ডাকলাম, বান্দা বান্দি, আমি মসজিদে পাই নাই। আসরে ডাকলাম, মসজিদে পাই নাই। আমি ফজরের সময় ডাকলাম, পাই নাই। জহুরে ডাকছি, পাই নাই। আসরে ডাকছি, পাই নাই। মাগরিবে ডাকলাম, এশায় ডাকলাম, পাই নাই। আমি মাওলা তো দয়ার মাওলা, তারপরেও রাগ করিয়া খানা বন্ধ করি নাই, পানি বন্ধ করি নাই, আমি মাওলা বাতাসও বন্ধ করি নাই। আমি আবার রাত্রবেলা প্রথম আসমানে আইসা তোমারে ডাকি, বান্দা বান্দি আয় আয়, এই ফেনীর সমস্ত মানুষগুলা ঘুমায়, তুই উইঠা আমারে যদি যায় নামাজটা লইয়া উজু বানাইয়া নামাজে দাঁড়াইয়া আমারে ডাক দিবি আল্লাহ। ও আমার বাইরে জোরে হাত জাগাইয়া একটা ডাক দেন আল্লাহ। আমার মাওলা দেখুক, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা বলে, বান্দা বান্দি, এই মজলিসে আজকে যেহেতু আইসো, ইলাই আসছো, আর কোনোদিন এই মজলিস পাবা কিনা কোনো গ্যারান্টি নাই। বাবা 2টা মিনিট একটু আসন দিয়া বসো, মাথাটা নত কইরা দাও, চোখ দুইটা বন্ধ কইরা দাও, দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাও, সবাই আসন দিয়া বসো। আর মনে মনে খেয়াল করো, তোমার গুনার কথা তুমি মনে করো। আর কোনোদিন এই মজলিস পাবো কিনা কোনো গ্যারান্টি নাই, কার কোন দিন কোথায় মরণ আসবে। মরণের কথা স্মরণ কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও, তারপরেও যদি কান্না না আসে জোর কইরা কান্দো, কার মা নাই বাবা নাই। এই মজলিস শেষ করিয়া এখন বাসায় গিয়া কেউ মারে মা বলিয়া ডাক দিবা সন্তান, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবা। আর এই মজলিসে এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই, সন্তান কবর থেকে কেমন জানি বাবা ডাক দিয়া বলে, সন্তান আজকে তুই যেই বাড়ির ভিতরে থাকো ওই বাড়িটা তো আমি তোর বাবা বানাইছিলাম রে বাবা। আজকে যেই বাড়ির ভিতরে, যেই ঘরের ভিতরে, যেই জায়গার ভিতরে থাকো, আজকে যেই মা তোর জন্য এত কষ্ট করলো, আজকে সেই মা বাবার কথা একটু মনে পড়ে না? সন্তান এত কঠোর হইলি কেমনে? একটু কবরের পাশে গিয়া বলো না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও ভাইরা, ময়দানে কার মা নাই বাবা নাই, দুই ফোঁটা চোখের পানি ফালাও, পাঁচখান তিনখান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কার মা বাবারে কবরে ফালাইয়া রাখছো? মা বাবার কথা স্মরণ কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও আর কান্না করো। আমার আব্দুর রহমান ভাইয়ের বাবা নাই, আব্দুল কায়ুম ভাইয়ের বাবা নাই, আর কোনোদিন বাবা বলিয়া ডাকবে না।
যার মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস। মা বাবা সন্তানের জন্য যে কি পরিমাণ মায়া, মায়া। সন্তানের জন্য মা বাবার কি পরিমাণ মায়া। মা বাবা যদি সন্তানের সাথে রাগ করে কোনো কারণে, সন্তান যদি আবার রাত্র 2টা 3টার সময় ঘরের দরজায় আইসা মা বলিয়া ডাক দেয়, মা, সন্তান ডাক দিতে দেরি, মা দরজা খুলতে দেরি করে না। ওস্তাদ একটা ছাত্রের বেতের বাড়ি দিয়া পাশের রুমে গিয়া ওস্তাদ একলা একলা কান্না করে। ওস্তাদের কান্না ছাত্র সহ্য করতে পারে না, ছাত্রের কান্না ওস্তাদ সহ্য করতে পারে না। আল্লাহ পাক এই ওস্তাদ ছাত্র মা সন্তানের ভিতরে যদি এত মায়া লাগাইতে পারে, আমার মাওলা বলে, বান্দা বান্দি, দুনিয়ায় সমস্ত মায়ের মমতাও যদি একত্রিত করো, তার চেয়েও আমি মাওলার কোটি কোটি গুণ বেশি মায়া, বেশি মায়া। আমি মাওলার কাছে আয়, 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 লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি মাওলার রহমত থেকে নৈরাশ হইস না। একবার ভুল করছো আয়, নৈরাশ হইস না। দুইবার ভুল করছো আয়। বান্দা বান্দি, তিনবার ভুল করছো আয়, আয়, আয়। 100 বার যদি ভুল করিয়া থাকো বান্দা বান্দি রে, আমি মাওলার দরজা তোদের জন্য 24 ঘন্টা খোলা। मेरी दरवाजा कभी बंद नहीं होता। আমি মাওলা তোদের জন্য কখনো বন্ধ না, বন্ধ না। ও আমার ফেনীর ভাইরা, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, আজকে এই মাহফিলের ভিতরে আসছো গুনার কথা মনে কইরা, তওবা করিয়া বাড়ি যাবা, আর কোনোদিন গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, নামাজ ছাড়বা না, দাড়ি কামাবা না, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা, এই দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা। কারা কারা পারবা? নিয়ত যদি খাঁটি হয়, দিলের ভিতরে যদি মুনাফিকি না থাকে, দুইটা হাত আমার মাওলারে দেখাইয়া দেন। সবাই একটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। ও মাওলা, তুমি তাকাইয়া দেখো, এই দারুল কোরআন মাদ্রাসা ময়দানে হাত তুলিয়া তোমার কাছে ওয়াদা করতেছে, আর জীবনে গুনার কাজ করবে না। মাওলা, তুমি গুনার কারণে তাড়াইয়া দিও না, তুমি আমাদের সবাইরে খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। তুমি আমাদের সবাইরে কবুল করিয়া নাও। আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও মাওলা, তুমি এই দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার ময়দানে তাকাইয়া দেখো, তুমি তো এখন প্রথম আসমানে চইলা আসছো মালিক। আল্লাহ, আমরা তাকাইয়া দেখো ভিক্ষুকের মতো হাত তুলছি মাওলা। দুনিয়ায় ভিক্ষুক ভিক্ষা করে, এক দরজায় না পাইলে আর এক দরজায় যায়, আর এক দরজায় না পাইলে অন্য দরজায় যায়, কিন্তু তোমার দরজা ছাড়া আমাদের তো আর কোনো যাওয়ার জায়গা নাই। তোমার দরজা ছাড়া আমাদের আর কোনো দরজা নাই। আল্লাহ, আমরা সারা পৃথিবীতে তোমার গোলামের তো কোনো অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমাদের আর সাহায্যকারী কেউ নাই আল্লাহ। তুমি আমাদের এই ময়দানের দিকে তাকাইয়া দেখো আল্লাহ, আমার কত যুবক ভাইরা কান্দে, আমার মুরব্বী বাবারা কান্দে, স্টেজে আমার ইমাম সাহেব ভাইরা কান্দে, আমার মাদ্রাসার ছাত্র ভাইরা কান্দে, শিক্ষক ভাইরা কাঁদে। এই ময়দানে কারো হাত কি তোমার কাছে পছন্দ হয় না? আল্লাহ, যার হাত তোমার কাছে পছন্দ হয়, ওই হাতের উসিলা করিয়া তুমি আমাদের সবাইরে মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত যারা কবরে ঘুমায়া রইছে, বিশেষ করে আমাদের কার যেন মা নাই, এই মজলিসে কেউ বাসায় গিয়া মাকে মা বলিয়া ডাক দিবে, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবে সন্তান। আর এমন হতভাগাও আছে, আর মাও নাই, বাবাও নাই। আমার আব্দুর রহিম ভাই দোয়া চাইছে, হুজুর আমার বাবা নাই, মা অসুস্থ, সন্তানেরা অসুস্থ, বিদেশে বইসা মন মানে না। আমার আব্দুল কায়ুম ভাইয়ের বাবা নাই, আরো কয়েকজন মানুষ, কত মানুষ দোয়া চাইল। আর এক ভাই সন্তানের জন্য দোয়া চাইল, ফরকান বিন লোকমান, মাদ্রাসার জন্য কত আমার ভাইরা দান সদকা করলো মালিক। সবার নামও আজ আমি জানি না মালিক, সবার নাম বলাও শর্ত না মাওলা, তুমি দয়া মায়া করিয়া আমাদের সবাইরে মাফ করিয়া দাও।
আল্লাহ, যারা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে সবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। যারা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে সবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। যারা দুনিয়ায় বেঁচে আছে মালিক আল্লাহ, তাদের সুস্থতার সাথে নেক হায়াত দিয়ে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, এক ভাই দোয়া চাইছে, মুরব্বী বাসায় অসুস্থ মালিক, তুমি তাকে পরিপূর্ণ সুস্থ বানায়া দাও। আব্দুর রহিম ভাইয়ের মা অসুস্থ, আজকেও ডাক্তার আসছে বাসায়, তার সন্তানেরাও অসুস্থ, দোয়া চাইছে মালিক তুমি পরিপূর্ণ সুস্থ বানায়া দাও। আব্দুল কায়ুম ভাইয়ের মা আছে অসুস্থ, তুমি পরিপূর্ণ সুস্থ বানায়া দাও আল্লাহ। আর ওইখানে আমাদের যাদের মা বাবা অসুস্থ মালিক তুমি পরিপূর্ণ সুস্থ বানায়া দাও আল্লাহ। আমার ইয়াসিন ভাইকে কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ মালিক, এই মাহফিলের পিছনে যারা খেদমত করলো, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে, টাকা পয়সা দিয়ে মালিক, আমার ছাত্র ভাইরা, আমার শিক্ষক ভাইরা, আব্দুল কায়ুম ভাই সহ এলাকার মানুষ সহ যারা একটা টাকা আল্লাহ, এই একটা টাকা হইল দান সদকা করছে মাদ্রাসায়, সিমেন্ট বালু রড দিয়া, টাকা পয়সা দিয়া যারা সহযোগিতা করলো, উসিলা করিয়া কিয়ামতের ময়দানে তুমি নাজাতের ফয়সালা বানায়া দিও আল্লাহ। এই সহযোগিতার উসিলা করিয়া, দান সদকার উসিলা করিয়া মালিক, যারা এই মাদ্রাসার পিছনে সর্বদা খেয়াল রাখে, টাকা পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, এই মাদ্রাসা মাহফিলের উসিলা করিয়া মালিক, ওই কিয়ামতের ময়দানে তুমি আরশের নিচে ছায়ার ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুললাম আপনাদের সবাইকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। এই ময়দানে জানি না কার কি মনের আশা মালিক, তুমি তো সবার অন্তরের দিকে তাকাইয়া রইছ, তুমি দয়া মায়া করিয়া সকলের মনের নেক আশা পুরা করিয়া দাও আল্লাহ। আল্লাহ, মাইকের আওয়াজ যত দূর যায় আমার মা বোনেরাও কারা যেন পর্দার আড়ালে হাত তুলছে আল্লাহ। আমার মা বোনদেরকে মা খাদিজার মতো কবুল করিয়া নাও আল্লাহ। মা বোনদেরকে পর্দা নিশি আবেদা বানায়া দেন আল্লাহ। এই ছোট ছোট অনেক নিষ্পাপ মাসুম বাচ্চারাও হাত তুলছে মালিক, ওদেরকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করিয়েন আল্লাহ। এই মাদ্রাসার ছাত্র শিক্ষক উস্তাদ সবাইকে আপনি কবুল করিয়ে নেন আল্লাহ। বিশেষ করে আব্দুল কায়ুম ভাই মাদ্রাসার জন্য মেহনত করে মালিক, তোমার হাতে সোপর্দ কইরা দিলাম, তুমি গাইবি খাজানা থেকে সব ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। মাদ্রাসার নতুন নির্মাণ কাজের নিয়ত করছে মালিক, তোমার ভান্ডারে তোমার খাজানায় তো কিছুর অভাব নাই মালিক, তুমি গাইবি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। আব্দুর রহিম ভাইকে দিনের খাদেম হিসাবে কবুল করিয়া নাও আল্লাহ। আব্দুল কায়ুম ভাই মনের নেক আশা পুরা করিয়া দাও আল্লাহ।
আল্লাহ, আব্দুর রহিম, ইয়াসিন ভাই সহ মালিক, সবাই যে যেই নিয়াতে আমার কাছে দোয়া চাইছে, তুমি সকলের মনের নেক আশা পুরা করিয়া দাও আল্লাহ। আগে পরে আমরা যারা আলোচনা করছি সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। আমাদেরকেও কবুল করিয়া নাও। সারা দেশে সফর করে মালিক নিরাপদ রাখিও আল্লাহ। সকল ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ, অন্তর থেকে হিংসা, অহংকার, হিংসা, তাকাব্বুরি দূর করিয়া দাও আল্লাহ। নিজের চোখে নিজেকে ছোট বানায়া দাও আল্লাহ, নিজের চোখে নিজেকে ছোট বানায়া দাও মালিক। আল্লাহ, আমার মানসুর ভাই অসুস্থ, মাওলা তুমি পরিপূর্ণ সুস্থ বানায়া দাও আল্লাহ। আল্লাহ, তৌহিদ ভাই, নাজমুল, আব্দুর রহমান, মুখলিস ভাই সহ আল্লাহ, আমার খোরশেদ ভাই সহ তুমি সবাইকে কবুল করিয়া নাও আল্লাহ। দিনের পথে নামছে মালিক, তুমি খোরশেদ ভাইকে তোমার দিনের খাদেম হিসাবে কবুল করিয়া নাও আল্লাহ। আমাদের ওয়াইজিন বক্তারা যারা সারা দেশে ওয়াজ করতেছে মালিক, ওয়াজ করার পরে মাওলা সকল স্থানে সবাই নিরাপদে বসতে পারে ব্যবস্থা করিয়া দিও আল্লাহ। কোরআন হাদিসের ইলম দ্বারা সিনাটাকে ভরপুর করিয়া দাও আল্লাহ। আল্লাহ, কোরআন হাদিসের ইলম দ্বারা সিনাটাকে ভরপুর করিয়া দাও আল্লাহ। রুহানিয়াত শক্তি বাড়ায় দাও আল্লাহ। কথার ভিতরে তুমি তাসির পয়দা করিয়া দাও আল্লাহ। বুজুর্গিয়াত পয়দা করিয়া দাও মালিক। জেহেন শক্তি বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, রউব শক্তি বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকল নেক দোয়াগুলাকে কবুল করিয়া নাও আল্লাহ। আমাদের ঘরের মা বোন, স্ত্রী, সন্তানদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। আমার এক ভাই, কত ভাই দোয়া চাইছে, প্রবাসীর অনেক ভাইরা দোয়া চাইছে মালিক, আমার সকল প্রবাস ভাইদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। যে যেই নিয়াতে দোয়া চাইছে মালিক, সকলের মনের নেক আশা পুরা করিয়া দাও আল্লাহ। এই মুসল্লিরা যারা হাত তুলছে মালিক, সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায়া দাও আল্লাহ। আল্লাহ, তুমি গুনার কাছ থেকে আমাদেরকে হেফাজত করো মালিক, বাকি জীবন গুনাহ মুক্ত জীবন দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের দেশের ভিতরে শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। বাংলাদেশের ভিতরে ইসলামী হুকুমতের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। ইসলামী দলগুলার ভিতরে ঐক্যের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকলের দোয়াকে কবুল করিয়া নাও আল্লাহ। মক্কা মদিনায় জুরুত দেওয়ার ব্যবস্থা করিয়া দাও মালিক। আয় আল্লাহ, যারা আমাদের ভিতরে অসুস্থ আছে মালিক, সবাইকে পরিপূর্ণ সুস্থ বানায়া দাও আল্লাহ। মালিক, জানি না আগামী বছর আবার মাহফিল হবে, কে দুনিয়ায় থাকবে কে থাকবে না। এই মসজিদের মাইক থেকে কোন দিন যেন এলান হইয়া যাবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কই মাওলা, জানি না কার কোন দিন কোথায় মরণের ডাক আসবে। তোমার কাছে শেষ দরখাস্ত মালিক, প্রতিদিন পত্রিকায় দেখা যায় 50 থেকে 60 জন যুবক মারা যায় রোড অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। জানি না কার কোন দিন কোথায় মরণ আসবে, কোন দিন কোথায় মরিয়া পড়িয়া থাকবো। তুমি হঠাৎ মৃত্যু দিও না, স্ট্রোকের মৃত্যু দিও না আল্লাহ, দুর্ঘটনায় মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ, আমার মা বাবাকে তুমি পরিপূর্ণ সুস্থ বানায় দাও আল্লাহ। তোমার কাছে শেষ দরখাস্ত মালিক, তুমি সারা বিশ্বে ইখলাসের সাথে কবুল করিয়া নাও আল্লাহ। যেই দিন তুমি ডাক দিবা মালিক, ইমান অবস্থায় জিকিরে খায়ের করতে করতে তোমার দরবারে যেন হাজির হইতে পারি, সেই তৌফিক দিয়ে দিও আল্লাহ। اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نسألك رزقا طيبا. اللهم إنا نسألك رزقا طيبا. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.